ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে ফাইনাল পরীক্ষা দেবে, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য সিরাজদ্দৌলা এই নাটক থেকে গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নগুলো নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো আবার শুরু করা যাক। ভিডিও শুরুর আগে বলি, সেই সঙ্গে থাকছে প্রতিবেদন গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ প্রতিবেদন থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলোও থাকছে, আমরা একে একে জেনে নেব। প্রথমেই চলে যাই মাধ্যমিক পরীক্ষায় প্রশ্নে প্রশ্নপত্রে সাতের দাগে sirajdulla natok থেকে দুটি প্রশ্ন আসে, আমাদের উত্তর করতে হয় একটি। তার একটি প্রশ্ন উত্তর করতে গেলে কম বেশি একশো পঁচিশটি শব্দে উত্তর লিখতে হয়। দুটো প্রশ্ন থাকে, একটি প্রশ্নের উত্তর আমাদের দিতে হয়। তো চলে দেখে নেওয়া যাক এখান থেকে গুরুত্বপূর্ণ কোন প্রশ্নগুলো দু হাজার পঁচিশ সালের জন্য। প্রথম প্রশ্ন রয়েছে একের দাগে, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, একথা বলার কারণ কি? দুয়ের দাগে প্রশ্ন, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছিলেন, এই পত্রে কি লেখা ছিল? এই প্রসঙ্গে বলে রাখি যে প্রশ্নগুলোর দাগ নাম্বারের পাশে তারকা চিহ্ন যত বেশি থাকবে সেই প্রশ্নের গুরুত্ব তত বেশি হবে। এরপরে আমরা দেখে নেব তিনের দাগে, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, কে কার উদ্দেশ্যে এই উক্তি করেছেন, বক্তার এমন উক্তির কারণ কি? পরবর্তী প্রশ্ন চারের দাগে, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে একথা বলা হয়েছে, তিনি কি আশ্বাস কেনই বা চাইছেন? এটা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে। বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাকে সাহায্য করুন। সিরাজ কাদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছিলেন, কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? পাঁচের দাগে প্রশ্ন, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, কাদের উদ্দেশ্য করে একথা বলা হয়েছে, কেন একথা বলা হয়েছে, বক্তার দেশপ্রেমের পরিচয় দাও। ছয়ের দাগে প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য অস্তাচলগামী, কাদের উদ্দেশ্য করে এই মন্তব্য, একথা বলার কারণ কি? একে অথবা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, কোন কারণে বাংলার ভাগ্যাকাশে দুর্যোগ নেমে এসেছে? সাথে থেকে প্রশ্ন, তার আদেশে হাসি মুখে মৃত্যুকে বরণ করব, কার আদেশের কথা বলা হয়েছে? এই উক্তির আলোকে বক্তার চরিত্রের ওপর আলোকপাত করো। এই প্রশ্নটা তোমরা একটু দেখে যাবে। আটে থেকে প্রশ্ন, আমার রাজ্য নাই তাই আমার কাছে রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা, কে কাকে একথা বলেছে? এই উক্তিতে বক্তার কোন মানসিকতা ধরা পড়েছে? এরপরে নয়ের দাগে প্রশ্ন, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প, কে কার সম্পর্কে এই মন্তব্য করেছে? তার সম্পর্কে বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? অথবা প্রশ্ন, ওকে ওর প্রাসাদে পাঠিয়ে দিন জাহাপনা, ওর সঙ্গে থাকতে আমার ভয় হয়, বক্তাকে তার এরকম ভয় হওয়ার কারণ কি? দশে থেকে প্রশ্ন, সিরাজের নবাবের এই পরিণাম, কে কোন পরিস্থিতিতে কোন পরিণামের কথা বলেছেন? এটা তোমরা একটু দেখে যাবে। এগারো থেকে প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে, এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে? বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? এর পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, লাস্ট প্রশ্ন, সিরাজদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজদ্দৌলা এবং ঘসেটি বেগমের চরিত্র আলোচনা করো। এই বারো দাগে প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে আমরা চলে যাব প্রতিবেদন। প্রতিবেদন রচনা থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ হতে চলেছে সেগুলো হচ্ছে, তোমার বিদ্যালয়ে আয়োজিত একটি বিজ্ঞান প্রদর্শনী বিষয়ে প্রতিবেদন রচনা করো। এই প্রসঙ্গে বলে রাখি, দাগ নাম্বারের কাছে যে তারকা চিহ্ন যত বেশি থাকবে সেই প্রশ্নের গুরুত্ব তত বেশি হবে। দুই থেকে প্রশ্ন, নির্মল বিদ্যালয়ে উদযাপন বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। তার থেকেও গুরুত্বপূর্ণ রয়েছে তিনের দাগে, মোবাইলের অতিরিক্ত ব্যবহারে বিপন্ন শৈশব ও জীবন, এ বিষয়ে প্রতিবেদন রচনা করো। চারের দিকে প্রশ্ন, প্লাস্টিক বর্জনের প্রয়োজনীয়তা বিষয়ক সংবাদপত্রে প্রকাশযোগ্য একটি প্রতিবেদন রচনা করো। পাঁচে থেকে প্রশ্ন, তোমার এলাকায় আয়োজিত জলের অপচয় রোধ এবং জল সংরক্ষণ বিষয়ক সচেতনতা শিবির প্রসঙ্গে একটি প্রতিবেদন রচনা করো। ছয়ের দিকে প্রশ্ন একটু দেখে যাবে, বিশ্ব উষ্ণায়নকে কেন্দ্র করে একটি প্রতিবেদন রচনা করো। সাতের দাগে প্রশ্ন, রক্তদান জীবনদান এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। আটের দাগে প্রশ্ন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী।
এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এরপরে আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। নয়ের দাগেও গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, তোমার বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস বা বৃক্ষরোপণ অনুষ্ঠান বা সাংস্কৃতিক অনুষ্ঠান এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এখান থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে এই নয়ের দাগে প্রশ্ন থেকে। এরপরে দশের দাগে প্রশ্নটা একটু তোমরা দেখে যাবে। কোনো অঞ্চলে স্বাস্থ্যকেন্দ্র অর্থাৎ হাসপাতাল অথবা গ্রন্থাগার অর্থাৎ লাইব্রেরির উদ্বোধন করা হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এগারো থেকে প্রশ্ন, টানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। বারোর দাগে প্রশ্নটাও গুরুত্বপূর্ণ হতে চলেছে। এলাকায় জমা জলের কারণে মশাবাহিত নানা রোগের সমস্যায় জর্জরিত এলাকাবাসী, এটা আসতে পারে। অথবা এই একই প্রশ্নটাকে ঘুরিয়ে আসতে পারে, তোমার এলাকায় ডেঙ্গু সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এই যে বারোটি প্রশ্ন দেওয়া আছে এর মধ্যেই তোমরা আশা করি দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় একটি কমন পেয়ে যাবে। তো জেনে নিই এখান থেকে কোন কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ রয়েছে। একের দাগে প্রশ্নটি রয়েছে গুরুত্বপূর্ণ, তিনের দাগে প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে, চারের দাগে প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে, পাঁচের দাগে প্রশ্নটাও গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়া সাতের দাগে প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে, নয়ের দাগে প্রশ্নটিও গুরুত্বপূর্ণ রয়েছে এবং দশ এগারো, এই দশ এগারো থেকে বারো দাগে প্রশ্নটাও আরও বেশি গুরুত্বপূর্ণ রয়েছে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।